এগারো বারো তারিখ যার যা কাজ করার ডিউটি ছিল করেনি তা আমি কোনো মন্তব্য করব না আমি কোনো মন্তব্য করব না এগারো এবং বারো তারিখে যাদের যে ডিউটি ছিল করা তারা করেননি কে করেছে কেন করেছে কীভাবে করেছে মানুষ জানে রেড ফুড টু ক্যালকাটা হাইকোর্ট ছুটির দিন খুলে তারা যা করার করেছে আর ইনিশিয়ালি ওখানে যে এগারো তারিখে বিএসএফের তিনশো জওয়ান তারা অন হিউমেন্টেরিয়ান গ্রাউন্ড এবং ডিএম বাধ্য হয়েছেন যখন পুলিশ ফেল করেছে অল ক্রেডিট গোজ টু ইলেভেন বিএসএফ আর বারো তারিখ ক্যালকাটা হাইকোর্ট মানুষের কাল থেকে আমি যেহেতু আমি পিটিশনার আমি একশো দেড়শো মেসেজ পেয়েছি নর্মাল মেসেজে যেহেতু ইন্টারনেট বন্ধ আছে আর আত্মীয়রা পাঠিয়েছে যেখানে নেট আছে একটাই তাদের বক্তব্য ছিল যে আগামীকাল আরেকটা শুক্রবার আমরা প্যানিক আপনি দয়া করে কলকাতা হাইকোর্টে আপনার আইনজীবীর মাধ্যমে অনুরোধ করুন যাতে প্যারামিলিটারি ফোর্সেস আরও বেশ কিছুদিন এখানে থাকে এবং এনআইএ তদন্ত হয়ে প্রকৃত দোষীরা গ্রেপ্তার হয় কারণ এখনো পর্যন্ত যে গ্রেপ্তার হয়েছে তারা প্রকৃত দোষী অধিকাংশই নয় তৃণমূল কংগ্রেস তারা সংখ্যা দেখানোর জন্য পুলিশকে কিছু কিছু লোককে তুলে দিয়েছে প্রকৃত দোষীরা গ্রেপ্তার হয়নি কোথেকে বোমা গুলি বন্ধু এলো পুলিশের রোল কি ছিল এগুলো কোনটাই ইনভেস্টিগেশন হয়নি অর্থাৎ আমি তারিখ যারা কর্তব্য পালন করেনি তারা সতেরো তারিখে কি বলছেন তার আমি একটা বিষয় মানে করে এই হয়। আজকে তারা থেকে তিনি বলছেন আমি মন্তব্য করব না উনি কেন্দ্রের প্রতিনিধি আমি ভারতীয় জনতা পার্টির একজন কর্মী এবং এমএলএ আমার এটা নিয়ে বলা আমার যে মনের কথা এটা বাইরে প্রকাশ হলে বিতর্ক হবে আমি বলবো নিয়ে সুপ্রিম কোর্টের যে সিদ্ধান্ত সুপ্রিম ডিসেম্বর জ্যোতি প্রথম কথা হলো যারা যোগ্য তারা চেয়েছিলেন তাদের চাকরি বাঁচাতে কিন্তু ফাইনালি তারা 9 মাস বেতন পাবেন কিন্তু তাদের পরীক্ষায় বসতে হবে পরীক্ষা করাবে কারা দুর্নীতিগ্রস্ত এসএসসি এবং নির্বাচনের আগে তৃণমূল কংগ্রেস আবার টাকা তুলবে মে মাসের মধ্যে নোটিফিকেশান অক্টোবর নভেম্বরের মধ্যে পরীক্ষা হয়তো করাবে প্যানেল বের করবে জয়নিংয়ের ডেট দেবে এক তারিখ যেহেতু একত্রিশে ডিসেম্বর পর্যন্ত এরা থাকবে এবং এই যে আঠেরো হাজার অ্যাপ্রক্স সংখ্যাটা আমি এক্সাক্ট বলতে পারবো না তাতে কতজন এই আট ন বছর ধরে সতেরো আঠেরোতে ফ্রেস অ্যাপয়েন্টমেন্টগুলো হয়েছিল ষোলোর পর থেকে আঠেরোর পর থেকে তো বিক্রি হয়েছে আঠেরোর পর থেকে জেনুইন অ্যাপয়েন্টমেন্ট হয়নি প্রথম যে লটগুলো জেনুইন ছিল সেই যাদের ওয়েম তারা প্রোটেকশন পাবে না আর তারা ডিটাচ ফ্রম দি এক্সাম সিলেবাস তাদের সে প্র্যাকটিস নেই থাকতে পারে না তারা চেষ্টা করবেন তারা মেধাযুক্ত তিন চার মাস দু তিন মাস হাতে পাবেন পড়াশোনা করার জন্য কিন্তু আমার মনে হয় না যারা চাকরি না পেয়ে আবার চাকরি দেওয়ার পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছেন তাদের সঙ্গে এদের অনেকে এঁটে উঠতে পারবেন না আর তৃণমূল কংগ্রেস আবার টাকা তুলবে সে সুযোগ উচ্চ উচ্চতর আদালত করে দিলেন আগে চাকরি বিক্রি করেছে এবারে প্রশ্ন বিক্রি করবে আমি দায়িত্ব নিয়ে বলছি এই পরীক্ষার যেহেতু ওএমআর আর টেম্পার করতে পারবে না শুধু একাডেমিকটাই থাকবে এবং প্রশ্নটা বিক্রি হবে টাকার বিনিময়ে ভাইপো দোকান খুলবে সুজয় কৃষ্ণ ভদ্র কুন্তল শান্তনুর মতো আবার এজেন্ট নামবে পার্থ চ্যাটার্জির মাছ ঘরের মতো কারো একটা অন্য কারো নামে ঘর খুলবে খুলবে প্রশ্ন বিক্রি হবে এবং মিনিমাম পাঁচ সাতশো কোটি টাকা ফেব্রুয়ারি মার্চ এপ্রিলে যে বিধানসভার ভোট তার আগে তৃণমূল কংগ্রেস তুলবে এবং যোগ্যদের একটা বড় অংশ বাতিল হবে মেধাযুক্ত যারা আশা করছেন চাকরি পাবেন তারাও পাবেন না তারা তো প্রশ্ন জানতে পারবেন না তারা প্রশ্ন কিনতেও পারবেন না প্রশ্ন বিক্রি করবে তৃণমূল প্রশ্ন কিনবে যাদের অর্থ আছে এবং তারা বিরাশি চুরাশি যদি একশো নাম্বারের হয় বিরাশি চুরাশি যদি পঞ্চাশ নাম্বারের হয় চুয়াল্লিশ ছেচল্লিশ করে নাম্বার পাবে এবং ওয়েমারের এর নাম্বার জাম্প করে গেলে ভাইবা তো ওদের হাতে থাকবে দশ নম্বর দশ নম্বর তো তৃণমূলের হাতে আছেই সাড়ে নয় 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 দশমিক দুই পাঁচ দেবে আর যাদেরকে বাতিল করতে হবে তাদেরকে দুই দেবে এক দেবে দেড় দেবে শুধু একাডেমিকটাই পারবে না টেম্পার করতে ওএমআর খাতা টেম্পার হবে না প্রশ্ন বিক্রি হবে এবং তৃণমূল আবার পাঁচশো কোটি টাকা তুলবে নির্বাচনে খরচ করে দাদা একটা বিষয় যারা ঘর ছাড়া হয়েছেন যারা আজকে রাজভবনে গিয়েছিলেন তারা বলছেন আমরা ফিরতে পারবো না আমাদের ক্যাম্পেই গিয়ে থাকতে হবে যা পরিস্থিতি বিএসএফ আমি আপনাকে পরিষ্কার কথা বলে দিচ্ছি বিএসএফ সিআরপিএফ পার্মানেন্ট থাকে না বিএসএফটা বর্ডার এলাকায় কিন্তু সি বিএসএফ যেটা জেনারেল লয় এন্ড অর্ডার ডিউটি করছে আজকেও এক্সটেন্স করেছে আমি কোর্টের কাছে কৃতজ্ঞ তারা আজকেও ইন্টারভিউ অর্ডারে কয়েকটা পয়েন্ট দিয়েছে এবং আমরা আজকে কেন্দ্রীয় সরকারের রিপোর্টও অত্যন্ত আমার লয়ার পেয়েছে আমাকে পাঠিয়েছে রাজ্যের রিপোর্ট অত্যন্ত উদাসীন ছিল তারা নাকি প্রচুর কাজকর্ম করছেন দেখিয়েছেন কিন্তু কেন্দ্র বলেছে কেন্দ্রীয় ইউনিয়নের যে রিপোর্ট সেই রিপোর্ট খুব অত্যন্ত প্র্যাকটিক্যাল আমি ধন্যবাদ জানাব ইউনিয়নকে এবং সর্বোপরি স্পেশাল বেঞ্চকে তারা এক্সটেন্ড করে দিয়েছেন একুশ তারিখ পর্যন্ত আপনাকে বলি পারমানেন্ট থাকবে না সলিউশন ওখানে এটা কমিউনাল রাইট নয় এটা ধর্মযুদ্ধ এরা কাশ্মীরের মতো হিন্দুদের সরাতে চায় সলিউশন আমি দুভাবে বলতে পারি একটা হচ্ছে এনআইএ কে দিয়ে ওখানে একদম রুটটাকে নষ্ট করে দেওয়া কালকে আমি টুইট করেছি ইনজাম আজকে অ্যারেস্ট হয়েছে এর আগে তো বলছিল বাংলাদেশ তুরস্ক কত গল্প ইনজামকে ইনজামাম তিনি হচ্ছেন ধুলিয়ান মিউনিসিপ্যালিটির তৃণমূলের চেয়ারম্যান বাধ্য হয়েছে অ্যারেস্ট করতে এক্সপোজ করে দিয়েছি ডকুমেন্টারি এভিডেন্স দিয়ে স্বাভাবিকভাবে আমার বক্তব্য হচ্ছে এনআইএ ইনভেস্টিগেশান চার্জশিট দেওয়া পর্যন্ত প্যারামিলিটারি ওখানে রাখা উচিত এক নম্বর সেকেন্ড থিং হচ্ছে বাংলাদেশ থেকে যে পঞ্চাশ কিলোমিটার বর্ডার এলাকা এবং যেখানে হিন্দু জনসংখ্যা অত্যন্ত কম কুড়ি পার্সেন্টের নিচে তাদেরকে কাশ্মীরের পাকিস্তান সীমান্তবর্তী এলাকার মত বৈধ লাইসেন্স যুক্ত আগ্নেয় দেওয়া উচিত আত্মরক্ষার অধিকার প্রত্যেকের আছে তো বর্ডারের বহু গ্রামে ব্যবস্থা আছে স্পেশাল অ্যাক্টের আওতায় আছে তো কাশ্মীরে কাশ্মীরে যা আছে সেম মডেল যদি মুর্শিদাবাদ এলাকায় বাংলা আপনারা না করতে পারেন তাহলে দশ পনেরো পার্সেন্ট হিন্দু যেখানে আছে হিন্দু থাকবে না এটাই বাস্তব আপনি ওখানে খোঁজ নেবেন এটাই হচ্ছে বাস্তব লাইসেন্সযুক্ত আত্মরক্ষার জন্য এদেরকে ব্যবস্থা করা উচিত কাশ্মীরের পাকিস্তান সীমান্তবর্তী গ্রামে যে ব্যবস্থা আছে সেই একই ব্যবস্থা বাংলাদেশ সীমান্তবর্তী ক্লোজ বাংলাদেশ সীমান্তবর্তী এবং যেখানে হিন্দুদের সংখ্যা অত্যন্ত কম দশ পনেরো বিশ এটা করা উচিত এবং এনআইএ যতক্ষণ না এই রিলিজিয়াস রাইডকে কনস্পিরেটার ফান্ডার এবং আর্মস ওয়েপেন্স একে একেবারে উপড়ে ফেলতে পারে ততক্ষণ পর্যন্ত ওখানে প্যারামিলিটারি ফোর্স রেখে এনআইএ ইনভেস্টিগেশন কমপ্লিট করা উচিত আপ টু গোটা পশ্চিমবঙ্গেই রাষ্ট্রপতি শাসন ছাড়া ইলেকশন ইসিআই করতে পারবে না যেখানে পঞ্চাশ পার্সেন্টের নিচে হিন্দু আছে বহু জায়গায় ভোট দিতে দেয়নি একুশ এবং চব্বিশে এবারে আরো মাস্ক কেলে দেবে না তার মধ্যে শুধু মুর্শিদাবাদ মালদার একটা অংশ পড়বে না তার মধ্যে দিনহাটা থেকে এটা দিনারব আপনি গিয়ে ঘুরে আসবেন আপনারা গিয়ে ঘুরে আসবেন এখন তো প্যারামিলিটারি ফোর্স আছে আপনারা যেতে পারছেন ঘুরতে পারছেন ঘুরে দেখে আসবেন নন্দীগ্রামে যেভাবে পুলিশের গাড়ি চালকের এই দুর্ঘটনা নয় খুন মমতা যে শান্তির ছেলেরা করেছে নন্দী মহারাজ তুলে নিয়ে গিয়ে কেটে খেয়ে নিচ্ছে মাংস বিক্রি করছে এর চার দিন আগে গোকুলনগরে করেছে আমি তো ভিডিও ফুটেজ দিয়েছি তখন যদি ব্যবস্থা করতে পুলিশ করেছে কি দুটো অন্য জায়গা থেকে নন্দী মহারাজ এনে ওখানে ছেড়ে দিয়ে গেছে পুলিশের উচিত ওই গাড়ির নম্বর তো পেয়েছে আমরা তো সিসিটিভি ফুটেজ দিচ্ছি তো প্রাইভেট সিসিটিভি ফুটেজ দোকানে লাগানো ছিল করেনি আমি গতকাল ওখানে বক্তব্য রেখেছি বুঝতে পারছেন সারও নিরাপদ নয় মমতার শান্তির ছেলেদের দৌড়াত্ম আপনি একটা পারমিশন পেয়েছেন মিছিলে যুব মিছিল থাকবোই মিছিলে ভবানীপুর বিধানসভা তো ওই জন্য পারমিশন দিচ্ছিল না আমাদের আমার এটা তিরাশিতম তম হবে কোর্ট অর্ডারে হাঁটা